নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই আগের দিন অর্থাৎ বৃহস্পতিবারের ফলাফল আমরা দেখে নেব। এক থেকে চার বাজির জন্য জন্য দিয়েছিলাম চার এবং সাত, দুটো নাম্বারই পাস করেছে। এক থেকে আট বাজির জন্য দিয়েছিলাম এক, এক পাস করেছে। এরপর আগামী দিন অর্থাৎ পাঁচ বারো দু হাজার পঁচিশ শুক্রবার কী কী লাকি নাম্বার আসতে পারে সেগুলো আলোচনা করব। এক থেকে চার বাজির শুভ সংখ্যা হবে, প্রথম শুভ সংখ্যা আট, আবারও বলছি আট, পাত্তি number four six eight three five zero. দ্বিতীয় শুভ সংখ্যা চার, আবারও বলছি চার, পাত্তি number one three zero five nine zero. তৃতীয় শুভ সংখ্যা দুই, আবারও বলছি দুই, পাত্তি number one one zero four eight zero. চতুর্থ শুভ সংখ্যা নয়, আবারও বলছি নয়, পাত্তি number four five zero five six eight. তাহলে এক থেকে চার বাজি চারটি শুভ সংখ্যা হবে দুই, চার, আট এবং নয়। এক থেকে আট বাজির জন্য দুটো শুভ সংখ্যা এবার দেখে নেব। প্রথম শুভ সংখ্যা পাঁচ, আবার বলছি পাঁচ, পাত্তি number two three zero five double six. তৃতীয় শুভ সংখ্যা সাত, আবারও বলছি সাত, পাত্তি number two five zero three four zero. তাহলে এক থেকে আট বাজির দুটো শুভ সংখ্যা হবে পাঁচ এবং সাত। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।